আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবাসা সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখতে থাকো। চলো গাইস। গাইস আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, আর চলো দেখি কোথায় যাই। আর যাই মানে তো তোমরা তো জানো যে দীঘায় এসেছি মানে সমুদ্রের ধারে তো যাবো। আর চলো এখন আমরা যাচ্ছি বিচ ভিউ যে হোটেল আছে ওর পাশ থেকে একটা মার্কেটের পাশে চলে এলাম। তো গাইস এখন সন্ধ্যাবেলা, এখন আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি তো সমুদ্রের ধারে যাব বলে। তো যেতে যেতে দেখলাম যে রাস্তার ধারে অনেক লোকাল মার্কেট আছে। তো সেই মার্কেটের চারপাশে মানে রং বেরঙের অনেক জিনিস আছে, অনেক কিছু আছে। তো তোমরা আসলে ওগুলো যারা কিনতে চাও কিনতে পারো। তো অনেকে আছে, অনেকে মানে সকলেই প্রায় কিছু না কিছু বাড়ির জন্য কিনে নিয়ে যায়। তো ওখানে অনেক হাতের জিনিস আছে, অনেক রকমের সামুদ্রিক জিনিস আছে, ঝিনুকের গয়না আছে, আরও অনেক কিছু আছে। আর অনেক কিছুরই ভিড় হয়। তো অনেকই জিনিস আছে, বাচ্চাদের খেলনাও আছে। তো অ্যাকচুয়ালি বাচ্চাদের খেলনাটা অতিরিক্ত বেশিই আছে। তো বাচ্চা মানে তোমরা তো জানো যে আয়ান আমাদের সঙ্গেই আছে, আর আয়ানকে ছাড়া কি আমরা আসতে পারি, তাই না? তো সেই কারণেই আয়ান এখন চলে এসেছে খেলনা কিনতে। আর ও মানে এসেছে মানেই তো দেখো চারিদিকে তো মার্কেট ভর্তি, তাই ও কিছু গয়না সরি খেলনা কিনছে। আর এইদিকে দেখো অনেক হাতের জিনিস আছে, মানে হাতের কাজের জিনিস, অনেকে এগুলো কাঠের তৈরি করে। আর এগুলো অ্যালবাম যে ইয়ে ফটো ফ্রেম, সেই ফ্রেম এগুলো। তো চলো গাইস এখন তো পরের দিনে সকালে ঘুম থেকে উঠে দেখছি গাইস যে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম কোথাও হয়তো বের হবো, তাই দেখছি যে খুবই বৃষ্টি হচ্ছে, তাই বেরোতে পারছি না।
দীঘায় এসেছি আর বৃষ্টি হচ্ছে, রুম থেকে বার হতে পারছি না।
তাই চলো আমরা একটু চা করে খাই।
তো দেখো এখন কি করব, তাই ভাবছি একটু চা বানিয়ে খাই। তো চলো একটু চা করি। তো গাইস দেখো আমাদেরকে একটা চায়ের কেতলি দিয়ে গিয়েছে, এবারে আমি এতে পানি ঢালবো। তো চলো গাইস পানিটা ঢেলে নিই, চা খেতে হবে, কেন বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে যেতে পারছি না। তো এবারে সুইচটা দিয়ে দিলাম। এবারে ততক্ষণ পানিটা গরম হোক। আর তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ হয়ে গেছে, তাই আমরা আরও বাইরে যেতে পারছি না। ঘাড়ে লেগেছে, মাথার যন্ত্রণা হচ্ছে, পেটের ভিতরে ঘুরঘুর ঘুরঘুর করছে। তাই আমরা রুমেতেই বসে এখন চা খাবো। আর এইদিকে দেখো আমার বড় সোনা সেবা করছে।
গাইস এই দেখো আমাদের হোটেল থেকে দিয়েছে এটা চা পাতা।
টি ব্যাগ।
চলো পানি গরম হয়ে গিয়েছে, এবারে আমরা পানিটা ঢালছি। দেখো এই সরো, অনায়াসে দু কাপ চা হয়ে যাবে, খুবই সুন্দর।
এবার দেবো আমরা, এটা দেবো না,
এবারে আমরা সুগার দেব
আর ওই যে নীল রঙের ওটা দেবো না।
না, ওটাতে আছে দুধ দিয়েছে, এটা যেহেতু দুধের গুঁড়ো আছে তাই আমাদের দুধের গুঁড়ো খাবো না, আমরা একটু লাল চা খাবো।
হাই কেন দেবো না কেন?
এখন একটু হালকা করে সুগার দিয়ে নিচ্ছি,
এটা হালকা না অনেকটাই হয়ে গেছে।
অনেকটাই, কিন্তু এতে অতটাও হয় না, তাই একটু বেশি করেই দিলাম, একদমই কিছুই হয় না।
তো আপনারা যদি এখানে কোথাও আসেন তাহলে এরকম করে চা তৈরি করে খাবেন।
তো চলো সুগার দিয়ে নিয়েছি। তো চামচটা কোথায়?
Two thousand years later. Later.
তো সো গাইস, তো আমরা তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো দেখছি এখনও বৃষ্টি পড়ছে, তো অল্প অল্প পড়ছে। ভাবছি যে এবারে বার হওয়া যাবে। তো বের হওয়ার আগেই তো চা তো খাওয়া হয়ে গেছে, এবারে জাস্ট আমরা শুধু চাই খেয়েছি, মানে অ্যাকচুয়ালি বিস্কিট আর চা খেয়েছি। তারপরে এখন আমাদের ব্রেকফাস্ট করা হয় না, তো সেই কারণেই ভাবছি যে বাইরে বার হব, কখন আসবো, মানে সমুদ্রে যাওয়া মানে তো তো সমুদ্রে যাওয়া মানেই ওখানে একটা মনের মানে একটা আলাদা এ তৈরি হয়ে যায়, ওখান থেকে আসা আসার ইচ্ছা হয় না।
A few
তো সেই কারণে ভাবছি যে একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো গাইস।
moments later.
তো সো গাইস, আমরা চা খেতে খেতে ব্রেকফাস্টটা অর্ডার দিয়ে রেখেছিলাম, তাই চা খাওয়ার পরে ব্রেকফাস্টটা আমাদের চলে এসেছে। দেখো গাইস কী কী এসেছে, এইদিকে একটা ডিম টোস্ট এসেছে আর হচ্ছে বাটার টোস্ট এসেছে, দুটো এসেছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর আমরা বলতে আগে আয়ান আর তানিশ ওরা দু ভাইয়ে খাবে, তারপরে আমরা খাবো, কেননা ওরা মানে আয়া তানিশ দিয়েছে বাটার টোস্ট আর আয়ানের জন্য দিয়েছি ডিম টোস্ট। তো চলো গাইস। তো সো গাইস, কথা বলতে বলতে আমাদের রুমে হোটেলে স্টাফরা এলেন room clean করতে।
A few moments later.
তো দেখো গাইস, তো ওরা খুব সুন্দর করে ক্লিন করছে। তো ওরা খুব সুন্দর করে সব পরিষ্কার করে দিয়ে দিচ্ছেন।
Later.
আর এদিকে দেখো, এদিকে চাদর, মানে এদিকে যে নিচে একটা বেডশিট আছে, ওপরে একটা বেডশিট আছে, তো দুটোই চেঞ্জ করে দিচ্ছে। আর তারপরে পুরো খুবই সুন্দর করে ওরা ক্লিন করে দিচ্ছে বাথরুম থেকে এ থেকে সব কিছুই। তো সবটাই শেয়ার করব।
তো এখানে কদিন থাকবো সেটাও তোমাদের সঙ্গে প্রতিটা ভিডিও শেয়ার করব। তো কদিন এখানে আজ মানে মানে কবে বাড়ি যাব আর এখানেই বা কতদিন থাকবো আর এই রুম হোটেলটা বা কেমন সবটাই তোমাদেরকে জানাবো। তো এখানে দাদারা এসেছে রুম ক্লিন করতে, আর তারপরে কিছুক্ষণ পরেই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব তো সমুদ্রে যাবার জন্যে। তো সো গাইস, এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম স্নান করতে। তো যাওয়ার পথেই দেখলাম যে একটা ঠান্ডা আইসক্রিম দোকান। তো দোকান দেখেই তো লোভ সামলাতে পারলাম না। দেখো আয়ান আর তানিশ দুজনেই আইসক্রিম খাচ্ছে। গরমের মধ্যে আইসক্রিম কার না খেতে ভালো লাগে, তাই আইসক্রিম খাওয়ার পরেই তো আইসক্রিম খাওয়ার পরেই মন ভরলো না, পাশেই দেখলাম যে একটা কোলা বরফের দোকান রয়েছে। তো তাই সঙ্গে সঙ্গে কোলা বরফ খেলাম। গরমের দিনে এই ঠান্ডা বরফ যেন একেবারে প্রাণ জুড়িয়ে দিল আমার। তো তারপর সরাসরি আমরা এখন কোলা বরফ খাচ্ছি। তো সত্যি কোলা বরফটা খুবই টেস্টি, আর সমুদ্রের ধারে এসে কোলা বরফটা ঠিক না খেলে যেন মনে হয় যে মনটা শান্তি হয় না, তা প্রাণটা জুড়ায় না। তা সত্যি কোলা বরফটা খেলে প্রাণটা জুড়িয়ে গেল। তো এই সো গাইস, আমাদের তো কোলা বড়া খাওয়া, ও সরি কোলা বরফ খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা সমুদ্রের ধারে ঢুকে পড়েছি, চলে এসেছি। তো সমুদ্রের ধারে এসে দেখছি যে অনেক মানুষের ভিড়, অনেক অনেক মানুষের ভিড় রয়েছে। আর আমরা যে কোলা বরফটা খাচ্ছিলাম, এখনও কোলা বরফটা আমাদের শেষ হয় না। তাই ভাবছি কোলা বরফটা পুরো খেয়ে তারপরেই নামবো, কেননা কোলা বরফের যে খাওয়ার মজাটা নেমে গেলে যে কোনটা কোন মজাটা নেব, যে সমুদ্রের যে ঢেউয়ের একটা শব্দ, খুব একটানা শব্দের আওয়াজ, ওই মজাটা নেব, ঠান্ডা জলের মজাটা নেব, না কি কোলা বরফের মজাটা নেব। তাই আমরা এখন ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোলা বরফটা খা খেলাম। এবারে দেখো আস্তে আস্তে আমরা গুটি গুটি পায়ে নেমে যাচ্ছি সমুদ্রের মানে জলেতে। সমুদ্রে পাথর আছে, পাথরের ওপর থেকে আস্তে আস্তে খুব সাবধানে যেতে হবে, কেননা অনেকেই দেখছিলাম যে রাস্তা দিয়ে যখন আমি আসছিলাম অনেকেই দেখছিলাম যে অনেক বাচ্চাদের মাথা ফেটে গিয়েছে, অনেক দাদাদের পা কেটে গিয়েছে, দিদিভাইদের পা কেটে গিয়েছে, অনেকেরই দেখছিলাম। তো যখন জলগুলো এই পাথরে থাকে তখন অনেকে চলে আসে পাথরে এসে স্নান করার জন্যে, জলেতে নামে। তো সেই কারণে এসে অ্যাক্সিডেন্টগুলো তো হয়ে যায়। তো সেই জন্যে আমরা এতক্ষণ নামছিলাম না, কেন আয়ান আছে, তানিশা আছে, বাট আমরাও তো রয়েছি, কেননা হাত পা কেটে যেতেই পারে।
তো সেই জন্যে আমরা নামছিলাম না।
সুন্দরভাবে
কাটবে আমাদের একরাশ আনন্দে কেটে গেল পুরো সকালটা, তো খুবই মজা হলো। আর সো গাইস, আমরা এখন জলের নিচে নামবো, আর জলের নিচে নেমে জলের মজাটা নিতে থাকি। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি নিয়ে আসছি, তো নেক্সট ভিডিও।